বন্ধুরা, ইন্টারন্যাশনাল রিলেশন মানে কি শুধুই স্মাইল, হ্যান্ডশেক আর সবকিছু ঠিক আছে দেখানো? না, ব্যাপারটা এত সিম্পল না। মাঝে মাঝে গ্লোবাল পলিটিক্সে না বলাটা ভীষণ জরুরি হয়ে পড়ে, বিশেষ করে যখন দেশের প্রেস্টিজ আর ন্যাশনাল ইন্টারেস্টের প্রশ্ন ওঠে। আর ঠিক এই কাজটাই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি রিসেন্টলি করে দেখিয়েছেন, যা নিয়ে এখন সারা বিশ্বে আলোচনা চলছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি ইনভাইটেশন তিনি রিজেক্ট করেছেন। শুধু তাই নয়, পাকিস্তানকে নিয়ে ট্রাম্পের বারবার যে মেডিয়েশনের দাবি ছিল সেটাকেও সপাটে উড়িয়ে দিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা পুরো বিষয়টাকে একদম ডিটেলে বিশ্লেষণ করব সহজ বাংলায়। এর পেছনে লুকিয়ে আছে ভারতের ডিপ্লোম্যাসির একটা নতুন অধ্যায়। তো ঘটনাটি ঠিক কি? রিসেন্টলি কানাডার G7 summit থেকে ফেরার পথে প্রেসিডেন্ট ট্রাম্প নাকি মোদিজিকে বলেছিলেন, মোদি ইউএসএতে একটা স্টপ ওভার করছো না কেন? আপনারা জানেন, ট্রাম্প কিন্তু আমাদের দেশের প্রতি বরাবরই বেশ পজিটিভ অ্যাটিটিউড দেখিয়েছেন। অনেকবার মোদিজিকে গুড ফ্রেন্ড বলেছেন, এমনকি ফাদার অফ ইন্ডিয়া টাইপের কমপ্লিমেন্টও দিয়েছেন। কিন্তু এইবার মোদিজি একদম ক্লিন, ক্লিয়ার আর ডিপ্লোম্যাটিক্যালি বলে দিয়েছেন, "Sorry President Trump, I have prior commitment." এবার ভাবুন, এটা কি শুধু একটা না বলা? একদম না। এর পেছনে বেশ কিছু স্ট্র্যাটেজিক কারণ আছে, যেগুলো বোঝাটা আমাদের জন্য খুব জরুরি। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি নিজে স্পষ্ট করে দিয়েছেন যে এই না বলার পেছনে কোনো রাগ, অভিমান বা সম্পর্কের অবনতি নয়, এটা শুধু আমাদের ফরেন পলিসির একটা অত্যন্ত দৃঢ় অবস্থান। আর এই অবস্থানটা কেন জরুরি ছিল সেটাই এবার আমরা ডিটেলে দেখব। বন্ধুরা, আপনারা হয়তো জানেন, অপারেশন সিন্দুরের পর যদি আপনাদের মনে থাকে, যখন ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে একটা টেনশন চলছিল, পাকিস্তানে এয়ার স্ট্রাইকের পরের সময় এটা ট্রাম্প বারবারই দাবি করেছিলেন যে তিনি নাকি মধ্যস্থতা করে যুদ্ধবিরতি করিয়ে দিয়েছেন। উনি এমনও ইঙ্গিত দিয়েছিলেন যে এর পেছনে নাকি একটা ট্রেড ডিলের সম্পর্ক ছিল। এই দাবিটা ইন্ডিয়ার কাছে কিন্তু খুব সেন্সিটিভ একটা ব্যাপার ছিল, কারণ ভারত সবসময় তার বাইল্যাটারাল ইস্যুগুলোতে নিজে সলভ করতে চায়, বিশেষ করে পাকিস্তানের সাথে। মোদিজি এইবার ট্রাম্পের সাথে 35 মিনিটেরও বেশি টেলিফোনে কনভারসেশনে একদম পরিষ্কার করে দিয়েছেন, "President Trump, there was no US mediation, no trade deal discussion. India never accept third party mediation and will never accept it." এর মানেটা কি? এর মানে হলো ভারত তার নিজের সিদ্ধান্ত নিজে নেয়, কারোর মধ্যস্থতা দরকার আমাদের নেই। সিমলা এগ্রিমেন্ট থেকেই আমাদের এটা স্ট্যান্ড যে ইন্ডিয়া পাকিস্তান ইস্যুগুলো বাইল্যাটারাল। পাকিস্তান নিজে থেকেই আমাদের সেনাবাহিনীর কাছে সিজ ফায়ারের রিকোয়েস্ট করেছিল, আর সেই জন্যই নাকি হস্টিলিটিস বন্ধ হয়েছিল। এখানে ট্রাম্পের কোনো ক্রেডিট নেই। এই মেসেজটা গ্লোবাল প্ল্যাটফর্মে দেওয়াটা খুব জরুরি ছিল, যাতে আর কোনো দেশ ভবিষ্যতে এই ধরনের দাবি না করতে পারে। আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা মোদিজি হাইলাইট করেছেন, সেটা হলো সন্ত্রাসবাদ। মোদিজি স্পষ্ট করে বলেছেন যে এখন থেকে ভারত সন্ত্রাসবাদকে আর প্রক্সি ওয়ার হিসাবে দেখবে না, বরং অ্যাক্ট অফ ওয়ার হিসাবে এটাকে দেখা হবে। এটা একটা খুব সিগনিফিকেন্ট স্টেটমেন্ট। এর মানে হলো আমরা এখন আর নর্মালিজম করব না, সরাসরি অ্যাকশন নেব। যদি সন্ত্রাসবাদীরা কোনো প্রবলেম করে আর আমাদের দেশের সুরক্ষার কোনো থ্রেট আসে। এই মেসেজটা শুধু পাকিস্তানের জন্য নয়, গ্লোবালি সব দেশের জন্য একটা ওয়ার্নিং।
যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান এখন আরও কড়া। এই যে ট্রাম্পের আমন্ত্রণ প্রত্যাখ্যান করা, এটা ভারতের ক্রমবর্ধমান আত্মবিশ্বাসের একটা প্রতিফলন। ভারত এখন আর কোনো দেশের প্রেসারে চলবে না। আমরা নিজেদের স্বার্থ বুঝি আর সেই অনুযায়ী ডিসিশন নিই। এটা কিন্তু গ্লোবাল স্টেজে আমাদের সম্মান আরও বাড়বে। যখন একটা দেশ তার নিজের প্রিন্সিপাল আর ভ্যালুস নিয়ে স্ট্রং স্ট্যান্ড নিতে পারে, তখন তাকে অন্য দেশগুলো রেসপেক্ট করে। ভারত এখন সেই পজিশনে চলে এসেছে। আমরা ফ্লেক্সিবল হতে পারি, কিন্তু আমাদের কোর ইন্টারেস্ট সাথে কোনো কম্প্রোমাইজ নয়। এবার একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকে হয়তো ভাবছেন, তাহলে কি ইউএসএর সাথে আমাদের সম্পর্ক খারাপ হচ্ছে? আমরা তো ইউএসএ কে অনেক ক্ষেত্রে একটা স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে দেখি। বন্ধুরা, একদম না। ডিপ্লোমাসি মানে হলো এই ধরনের নুয়েন্স বোঝা। মোদিজি কিন্তু ট্রাম্পকে শুধু না বলেই থেমে যাননি, উনি ট্রাম্পকে পরের কোয়াড সামিটের জন্য ভারতে আসার আমন্ত্রণও জানিয়েছেন। আর মজার ব্যাপার হলো, ট্রাম্প সেই আমন্ত্রণ সঙ্গে সঙ্গে গ্রহণও করেছেন। এর মানেটা কি? এর মানে হলো ভারত আমেরিকার সাথে সম্পর্ক রাখতে চায়, কিন্তু সেটা তাদের শর্তে নয়, আমাদের শর্তে। কোয়াড হলো ইন্দো প্যাসিফিক অঞ্চলের সুরক্ষার একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, যেখানে আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া আর ভারত একসঙ্গে কাজ করে। এখানে একসঙ্গে আসা মানে স্ট্র্যাটেজিক পার্টনারশিপটা বজায় থাকছে। আমরা বোঝাতে চেয়েছি, যেখানে কমন ইন্টারেস্ট আছে সেখানে আমরা একসঙ্গে কাজ করলে গ্লোবাল পিস আর স্টেবিলিটি বাড়বে। যেখানে আমরা কোঅপারেট করব, কিন্তু আমাদের সার্বভৌমত্ব আর কোনো প্রিন্সিপাল নিয়ে কোনো কম্প্রোমাইজ করব না। এটা একটা খুব স্মার্ট ডিপ্লোম্যাটিক মুভ। বন্ধুরা, এই পুরো ঘটনা আসলে আমাদের ফরেন পলিসির একটা ম্যাচিওরিটি দেখাচ্ছে। আমরা এখন শুধু অন্যদের সাথে তাল মিলিয়ে চলি না, আমরা নিজেদের সিদ্ধান্ত নিজেই নিই, নিজেদের স্বার্থকে সবার উপরে রাখি। যখন না বলার দরকার হয় তখন আমরা অত্যন্ত দৃঢ়ভাবে না বলি, আর যখন হাত মেলানোর দরকার হয় তখন হাত মেলাই। এটাই হলো ভারত বিশ্লেষণে আজকের এই বিশ্লেষণ।